হ্যালো বন্ধুরা, আজকে 20 ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছিল আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা পড়ার কথা। সেই মতো আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভোরবেলার দিকে আমাদের দুই 24 পরগনার দিকে কলকাতা ছাড়াও আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়াও আমাদের বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের দক্ষিণবঙ্গে, ঠিক আমাদের পশ্চিম বর্ধমান, এছাড়াও আমাদের বীরভূম, এদিকে পুরুলিয়া এবং আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা দিকে প্রবল আকারে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে কর্ণাটক এবং তেলেঙ্গানার বেশ কিছু অঞ্চল এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব এবং আমাদের পশ্চিমবঙ্গ ও সিকিমের বেশ কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং আমাদের উত্তরাখণ্ডের মানে বেশিরভাগ অঞ্চলে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে এবং আমাদের একটি পশ্চিমে ঝঞ্ঝা থেকে জম্মু কাশ্মীরের উপর প্রবেশ করে রয়েছে এবং আরেকটি ঠিক দক্ষিণ পূর্ব আরব সাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তার ফলে আমার কেরালার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দক্ষিণ কেরালা উপকূল বরাবর ঘূর্ণাবর্তটি রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে খুব হালকা আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়া শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আজকে দুপুর 12টা থেকে 1টার মধ্যে আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। বিকাল 4টা থেকে 5টার মধ্যে কোটের দিকে, এদিকে আমরাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। শ্রীলঙ্কার দিকে, এদিকে আমাদের ক্যান্ডির দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, মানে শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলতে পারে এবং আমাদের ঠিক মান্নার উপসাগরের দিকে 65 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে কোমরিয়ান অঞ্চলের দিকে। এছাড়াও আমাদের রবিবারের দিকেও শ্রীলঙ্কার দিকে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং দফা দফায় বৃষ্টির ফলে শ্রীলঙ্কার বেশিরভাগ অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের ঠিক রবিবার পেরিয়ে সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কিছু হলেও কমবে শ্রীলঙ্কা দিকে। তারই মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং 23 তারিখের দিকেও সকাল 9টার দিকে আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের মঙ্গলবার পেরিয়ে বুধবার থেকে আবার বুধবার থেকে বুধবার 24 তারিখ পড়ছে, 24 তারিখ থেকে আবার শ্রীলঙ্কার দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে দেবে, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের ঠিক বৃহস্পতিবারের দিকে শ্রীলঙ্কা জুড়ে ভারী দিকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের জাফনার দিকে হতে পারে, এদিকে আবার শ্রীনিবাস পুরামের দিকে হবে, এদিকে আমাদের আমপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে, কোটের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং 26 তারিখের দিকেও শ্রীলঙ্কার দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। আজকে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় দক্ষিণবঙ্গের প্রায় আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, এছাড়া আমাদের বীরভূমের দিকে, এদিকে আমাদের দুর্গাপুরের দিকে 13 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 13 ডিগ্রি আজ ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল। এইদিকে ছাড়াও আমাদের বর্ধমানের দিকে 14, কাটোয়ার দিকে 14, শান্তিপুরের দিকে 15, আরামবাগের দিকে 14, চন্দননগরের দিকে 15 থেকে 16 ডিগ্রি আশপাশ এবং ক্রমশ রাতভর উত্তর হাওয়ার ফলে দিনের তাপমাত্রাটা অনেকটা কমার কথা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে এবং আগামী দুদিনের মধ্যে তাপমাত্রা অনেকটাই কমে যাবে, ক্রমশ উত্তর হাওয়া বইতে শুরু করে দেবে। এর ফলে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ঠান্ডার অনুভূতিটা মানে বেশিরভাগ অঞ্চলে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতার দিকে আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17 ডিগ্রি। এছাড়াও আমাদের দক্ষিণবঙ্গে ঠিক আমাদের দক্ষিণে উপকূলের দিকে ঠিক হলদিবাড়ির দিকে 17 ডিগ্রি, এছাড়া আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে গঙ্গাসাগরের দিকে 19 ডিগ্রি, হলদিয়ার দিকে ছিল 16 ডিগ্রি, জলেশ্বরের দিকে 15 ডিগ্রি, খড়গপুরের দিকে 14 ডিগ্রি এবং আমাদের কোলাঘাটের দিকে 15 থেকে 16 ডিগ্রি আশপাশ। এবং আমাদের উত্তরবঙ্গে প্রায় মালদার দিকে ছিল প্রায় আজ ভোরবেলার দিকে 13 ডিগ্রি আশপাশ এবং আমাদের দক্ষিণ দিনাজপুরের দিকে 12 থেকে 13 ডিগ্রি আশপাশে ছিল। এছাড়া আমাদের উত্তর দিনাজপুরের দিকে প্রায় 12 থেকে 13 ডিগ্রি এবং আমাদের ঠিক দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা অনেকটাই কম ছিল। আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে যে 8 ডিগ্রি, কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিচ্ছি প্রায় 5 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা ছিল দার্জিলিংয়ের দিকে, শিলিগুড়ির দিকে 12 ডিগ্রি আশপাশ এবং আমাদের ধূপগুড়ির দিকে 12 ডিগ্রি, জলপাইগুড়ির দিকে 12 ডিগ্রি আশপাশ, এছাড়া কোচবিহারের দিকে 12 থেকে 13 ডিগ্রি, এছাড়া আমাদের আলিপুরদুয়ার দিকে 12 ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা ছিল। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক আমাদের কলকাতার দিকে 27 ডিগ্রি, ক্রমশ উত্তর হাওয়া বাড়ার ফলে দিনের তাপমাত্রাটা কমবে। বাঁকুড়ার দিকে 24 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 23 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 25, বর্ধমানের দিকে 25, শান্তিপুরের দিকে 24 ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা উঠবে ঠিক আমাদের হলদিবাড়ির দিকে 26 ডিগ্রি, গঙ্গাসাগর দিকে 25 ডিগ্রি, এছাড়া আমাদের হলদিয়ার দিকে 26 ডিগ্রি, জলেশ্বরের দিকে 25 থেকে 26 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে আজ দুপুর 2টো থেকে 3টের মধ্যে গঙ্গাসাগরের দিকে, এই গ্যাংটকের দিকে 16 ডিগ্রি, এছাড়া আমাদের শিলিগুড়ির দিকে 24 ডিগ্রি আশপাশে, দার্জিলিংয়ের দিকে 17 ডিগ্রি, কোচবিহার দিকে 24 ডিগ্রি, এছাড়া আমাদের ধূপগুড়ির দিকে 24, জলপাইগুড়ির দিকে 24 ডিগ্রি আশপাশ। এছাড়াও আমাদের কালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ভোর 4টে থেকে 5টার মধ্যে তাপমাত্রা কিছুটা হলেও কমবে পশ্চিমের জেলাগুলিতে ক্রমশ উত্তরে হাওয়া বওয়ার ফলে। বিশেষ করে কালকে বাঁকুড়ার দিকে 13 ডিগ্রি, ভোরবেলার দিকে তাপমাত্রা থাকবে এবং পুরুলিয়ার দিকে 11 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 13, এদিকে আমাদের বর্ধমানের দিকে 13 ডিগ্রি, এছাড়া শান্তিপুরের দিকে 14, চন্দননগর দিকে 15, কলকাতার দিকে 17, কোলাঘাটের দিকে 14 থেকে 15। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর ঘন কুয়াশা পড়েছে। আমাদের আইএমডি থেকেও জানিয়ে দিয়েছিল যে ঘন কুয়াশা পড়বে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমার দক্ষিণবঙ্গের, ঠিক আমাদের পশ্চিম বর্ধমান, এদিকে বীরভূম এবং পুরুলিয়া, এছাড়া আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে ঘন কুয়াশা পড়বে। এছাড়া আমাদের বাংলাদেশের দিকে ঘন কুয়াশা পড়া লক্ষ্য করা যেতে পারে। এছাড়া ভুবনেশ্বরের দিকে ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়াও আমাদের বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে শ্রীলঙ্কার দিকে এবং আমাদের ঠিক তামিলনাড়ুর দিকে মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং দুপুরের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে তামিলনাড়ু এবং কেরালার দিকে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কা থেকে বজ্রবিদ্যুৎ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে মান্নার উপসাগর দিকে 65 কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।